New Market overbridge থেকে মাত্র দশ ফিট এগিয়ে নূর ম্যানশনের দুই নম্বর গলির পশ্চিম পাশে।
সেরে ফেলে, সেই জন্য আমাদের এবারে ব্রাইডাল বা পার্টি শু এখানে বিভিন্ন, এগুলো সম্পূর্ণ চায়না প্রোডাক্ট এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
ওকে, আজকে হলো ব্রাইডাল বা পার্টি shoes নাকি? একদম সম্পূর্ণ স্টোনের ভিতরে নাকি? এরকম?
হ্যাঁ, অবশ্যই আপনারা চাইলে যাচাইও করতে পারেন। হচ্ছে যে এগুলো হচ্ছে আপার পর্যন্ত বর্ডার করা হাফ শু আছে, এগুলো সচরাচর আসে না।
পাথর নাকি পাথর প্লাস পুঁতি? আচ্ছা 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 পঞ্চাশ।
এগুলো হচ্ছে জি হচ্ছে চায়না কেরেপসোল।
দেখেন অস্থির ডিজাইন কিন্তু।
আপনি এগুলা একবার নিলে আপনি লং টাইম দু এক বছর এগুলো কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ কিছু একশো পঞ্চাশ,
হচ্ছে ড্রেসের সাথে শাড়ি, লেহেঙ্গা যে কোনো অকেশনে পর সাড়ে তিন ইঞ্চি বা তিন ইঞ্চির মতো।
সাড়ে তিন ইঞ্চি। ওকে
এগুলো কোয়ালিটি খুবই ভালো, রেগুলার। আসসালামু আলাইকুম, ঢাকা শুজে আপনাদেরকে স্বাগতম। আমাদের ঠিকানা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া, নূর ম্যানশন দুই নম্বর গেটের পশ্চিম পাশে। কাউকে জিজ্ঞেস করলেই আমাদের ঠিকানা বলে দিবে। এবং আমাদের অনলাইনে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে W W W dot Facebook dot com slash Dhaka shoes Gausia. সেক্ষেত্রে প্রতিদিনের আপডেট ছবি বা নতুন নতুন মডেলের ছবি সেগুলো ফেসবুক পেজে আপলোড দেওয়া থাকে, আপনারা সেখানে অর্ডার করতে পারেন। তো আজকে আজকে নতুন নতুন কালেকশন দেখাবো, বিশেষ করে ঈদ উপলক্ষে অনেকে রোজার আগে কেনাকাটা সেরে ফেলে, সেই জন্য আমাদের এবারে ব্রাইডাল বা পার্টি শু এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটি রয়েছে, যেগুলো ড্রেসের সাথে ম্যাচিং করে পরা হয় বা যে কোনো বিয়ের প্রোগ্রামে, যে কোনো অনুষ্ঠানে রেগুলার পরার জন্য এগুলো সবচেয়ে ভালো।
ওকে, তো ভাই আজকে কি কালেকশন গুলো? ওকে, আজকে হলো ব্রাইডাল বা পার্টি shoes নাকি? হ্যাঁ হ্যাঁ ওকে,
আমার হাতে যে প্রোডাক্টটি রয়েছে এগুলোর দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা করে।
একদম সম্পূর্ণ স্টোনের ভিতরে নাকি?
এগুলো সম্পূর্ণ চায়না প্রোডাক্ট এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এখানে বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন হিলটা দেখেন,
এগুলো এক এক জোড়া শোরুমে কিনতে গেলে খুব হাই রেঞ্জের প্রাইস থাকে। আমাদের এখানে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা করে আপনি পেয়ে যাচ্ছেন। এখানে প্রতিটা আপার চায়না এবং প্রতিটা কোয়ালিটি ভালো,
এই যে দেখেন অস্থির ডিজাইন কিন্তু।
বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন হিল। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো বলতেছেন বারোশো পঞ্চাশ। অন্যান্য বড় শোরুমে কিন্তু এগুলো আঠারোশো দুই হাজারও চলে যাবে নাকি এরকম?
বারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, অবশ্যই আপনারা চাইলে যাচাইও করতে পারেন।
ওকে,
আমাদের এখানে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায়।
এখানে প্রতিটা কাজ, কোনোটা কাজ কোনোটার থেকে কম সুন্দর নয়।
ওকে, অস্ত্র অস্থির ডিজাইন কিন্তু। হ্যাঁ, আসলে প্রত্যেকটা দেখাতে গেলে অনেক সময় চলে যাবে, আমরা জাস্ট এইভাবে দেখাচ্ছি, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবে।
আপনার যেটা ভালো লাগে শুধু আমাদেরকে ইনবক্স করলেই হবে, আমরা সেটা ডেলিভারি আপনার কাছে পৌঁছে দেব।
ওকে, বারোশো পঞ্চাশ টাকার ভিতরে এগুলো।
হ্যাঁ, তারপর যদি আরেকটু রেঞ্জ কম আসে, তারপর হচ্ছে সেক্ষেত্রে এগুলো এগুলো হচ্ছে একটু কম রেঞ্জের মধ্যে, এগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, কম রেঞ্জের এক হাজার পঞ্চাশ। এটা কিসের পাথর নাকি?
এগুলো হচ্ছে জি, এগুলো হচ্ছে আপার পর্যন্ত বর্ডার করা, মানে প্রতিটা আপার পর্যন্ত কাজ করা, এবং কি এখানে ভিতরে সফট ফর্ম দেওয়া রয়েছে, যেগুলো আপনার পায়ে আরামদায়ক হবে।
পাথর প্লাস পুঁতি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে রয়েছে চারটা কালার,
চারটা কালার, দেখেন অস্থির অস্থির কালার, অস্থির ডিজাইন।
এখানে প্রতিটা কালারই সুন্দর। এখানে প্রতিটার মধ্যে হিল বর্ডার কাজ করা রয়েছে।
দেখেন ডিজাইন কিন্তু, হ্যাঁ। ওকে, এগুলো হলো এক হাজার নাকি?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
যারা উঁচু পড়তে পারে না, নিচু পড়তে পছন্দ করে, তাদের জন্য ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাদের জন্য হচ্ছে এই কোয়ালিটিটা।
রাউন্ড হিলের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে উঁচু, এটা হচ্ছে নিচু।
আচ্ছা, এটা কয় ইঞ্চি হবে হিলটা?
এটা প্রায় আড়াই ইঞ্চির মতো, আর এটা এক ইঞ্চির মতো।
আড়াই ইঞ্চি, এক ইঞ্চি।
জি, যারা উঁচু নিচু দুইটাই পড়তে চায় তাদের জন্য সেম প্রোডাক্টে দুইটা কোয়ালিটি আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সব ধরনের ফ্যাসিলিটি আছে।
এই নিচুর মধ্যে এগুলো, নিচুটা আরেকটু প্রাইস কম, নয়শো পঞ্চাশ টাকা করে।
একই প্রাইস নাকি? নয়শো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে তিনটা কালার, চারটা কালার আছে। এই যে
Rose gold, white, silver colour.
যারা ম্যাচিং ড্রেস পরতে চায় তাদের সাথে।
হুম, ওকে, এগুলো নয়শো পঞ্চাশ।
তারপর পাকিস্তান, এগুলো নয়শো পঞ্চাশ।
ওকে,
তারপর কিছু পাকিস্তানি আছে, সেগুলো একই প্রাইস, এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা,
এটার মধ্যে কয়েকটা কালার আছে, তারপর কয়েকটা ডিজাইনও দেখানো যাবে।
নয়শো পঞ্চাশ টাকা অনলি, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। তারপর আরেকটু, এগুলো আরেকটু কম বাজেটের মধ্যে, যাদের বাজেট নিয়ে একটু সমস্যা হয়, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে।
এগুলো সেম প্রাইস নাকি? হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
এগুলো একটু কমফোর্টেবল, মানে অত আহামরি কমফোর্টেবল না।
হ্যাঁ হ্যাঁ, আটশো বলা হয় নাকি? আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো একটু কম রেঞ্জের মধ্যে, এগুলোর মধ্যে অনেকগুলা কালার আছে, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ না? ওকে, এই যে দেখেন কালার গুলো এখানে আছে সাতশো পঞ্চাশ টাকার ভিতরে।
তারপর চায়নার মধ্যে কিছু হাফ শু আছে, এগুলো সচরাচর আসে না।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কমফোর্টেবল রেগুলার ইউজের জন্য, একদম সিম্পলের মধ্যে।
ওকে ওকে,
নিচু আছে যারা পড়তে পারে।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, আমরা একটু বেল্টের ভিতরে একটু দেখাই নাকি?
জি, তারপর কিছু বেল্টের মধ্যে আছে, অনেকে বেল্ট ছাড়া পড়তে পারে না।
হ্যাঁ, এই যে ফুল গর্জিয়াস।
এগুলো পাকিস্তানি কারচুপির মধ্যে। জি, এগুলোর মধ্যে আছে, এগুলো দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা করে।
হুম হুম, নয়শো পঞ্চাশ।
জি
দেখেন অস্থির ডিজাইন কিন্তু, যেটাই ভালো লাগে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
জি, এগুলো নয়শো পঞ্চাশ টাকা।
দুইটা কালার না?
জি,
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ টাকার ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিরকম করে?
এগুলো হচ্ছে ওই আগের যেটা চায়না ওটার মধ্যে, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে বেলের মধ্যে, অনেকে বেল পরতে পছন্দ করে।
সাতশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এগুলো সেম এরকম সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
আর এগুলো
এগুলো আর এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে চায়না কেরেপসোল। আপনি এগুলা একবার নিলে আপনি লং টাইম দু এক বছর এগুলো কিছু হয় না, এগুলো নর্মালি আপনি ব্যবহার করতে পারবেন রেগুলার ইউজের জন্য।
হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না। ওকে, এগুলো সাইজ তো ছত্রিশ থেকে একচল্লিশ নাকি?
জি, এগুলো ছত্রিশ থেকে একচল্লিশ সাইজ পর্যন্ত।
একচল্লিশ। ওকে, তারপর আমরা দেখি।
এবার আমরা হাই রেঞ্জের মধ্যে কিছু হিল দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে ড্রেসের সাথে শাড়ি, লেহেঙ্গা, যে কোনো অকেশনে পরানোর জন্য এগুলো বেস্ট, যারা একটু হাই কোয়ালিটি রেঞ্জে পরে থাকে।
বারোশো পঞ্চাশ। অস্থির ডিজাইন কিন্তু। হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার।
দুইটা কালার, বিভিন্ন ধরনের ডিজাইন এবং বিভিন্ন ধরনের কালার আছে।
আচ্ছা দেখেন।
এগুলো হচ্ছে, এগুলো সম্পূর্ণ চায়না এবং নতুন প্রোডাক্ট, যেগুলো এখন মার্কেটে হিট প্রোডাক্ট।
ওকে ওকে, হুম হুম,
আপনি দেখলেই মনে হবে যে নেওয়ার মতো একটা প্রোডাক্ট।
নেওয়ার মতো একটা প্রোডাক্ট। ওকে, এগুলো সেম প্রাইস না?
জি, এগুলো বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ।
এই যে এখানে আরো ডিজাইন আছে, এই যে এগুলো, এগুলো প্রতিটা কাজ, প্রতিটা আপার কমফোর্টেবল এবং দেখতে অসুন্দর, একদম অনেক গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ গর্জিয়াস কিন্তু, একদম স্টোনের উপরে।
এখানে কিছু ইউনিক ডিজাইন আছে, এখানে এটা দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রতিটা কালার মানে ড্রেসের সাথে ম্যাচিং করে পরা যাবে, সবকিছু রকম ভাবে ভালো।
করতে পারবে। এগুলো সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
জি, তারপর আরো কিছু চায়না প্রোডাক্ট আছে, এগুলা এটা হিল সর্বোচ্চ হিল, এটা হচ্ছে প্রায় সাড়ে তিন ইঞ্চি বা তিন ইঞ্চির মতো।
এই যে দেখেন, আর এটা হিলটা মনে হয় একটু বেশি না? ক- কয় ইঞ্চি হবে? সাড়ে তিন ইঞ্চি। ওকে
এগুলা কোয়ালিটি খুবই ভালো, রেগুলার ইউজের জন্য চায়না, এগুলোর ওয়ারেন্টিও থাকে।
ওকে
এগুলো আপনি কমফোর্টেবল সব সময় পড়তে পারবেন এরকম।
ওকে, বারোশো পঞ্চাশ না?
তারপর আমাদের আমাদের কিছু রেগুলার হিল আছে যেগুলো আমরা সব সময় সেল করে থাকি বা সবাই কমফোর্টেবল নিয়ে থাকে।
বারোশো। আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা চায়না প্রোডাক্ট। এগুলো দুইটা তিনটা করে কালার থাকে।
এই যে দেখেন, অস্থির অস্থির ডিজাইন, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
তারপর এখানে কয়েকটা ডিজাইন আছে, এটার মধ্যে তিনটা কালার, এই যে দুইটা কালার, এখানে একটা কালার, এটাও হিল, এগুলো আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর এখানে এই যে এটা দুইটা কালার, এখানে ইউনিক ইউনিক ডিজাইন আর ইউনিক ইউনিক কালার।
হুম হুম
এখানে কিছু মডেল আছে, এই যে এটা এখানে দুইটা কালার আছে, এই দুইটা কালার। এগুলো সব সময় পরার জন্য, যে কোনো অকেশনে রেগুলার ইউজের জন্য। তারপর আমাদের কিছু হাই রেঞ্জের মডেল আছে, এই যে এগুলা, এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা।
ওকে,
এগুলো কোয়ালিটি খুবই ভালো, এগুলো রেগুলার ইউজ।
এটা কি আটশো পঞ্চাশ?
জি, এগুলো আটশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
এটা আছে একটা চায়না প্রোডাক্ট, এগুলো রেগুলার ইউজের জন্য ভালো। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে এটার মধ্যে দুইটা কালার, প্রতিটা কালারই সুন্দর, সিলভার গোল্ডেন।
দুইটা কালার, মানে সিলভার গোল্ডেন।
আমাদের দুটা করে কালার বেশিরভাগ গুলোতেই থাকে রেগুলার ব্যবহারের জন্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে
তারপর আমরা কিছু সেমি হিল প্রোডাক্ট দেখব, যেগুলো আপনি নর্মালিও পরতে পারবেন যে কোনো কিছুর ক্ষেত্রে।
ওকে, সেমি ইয়েলো আছে।
এই যে হ্যাঁ, সেমি হিল, যারা সেমি হিল পরে রেগুলার ড্রেসের জন্য এখানে হিউজ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে প্রতিটা কালেকশনই সুন্দর, একটার মধ্যে তিনটা প্রোডাক্ট।
ওকে, এগুলো কিরকম করে?
এগুলো হচ্ছে ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
এখানে সর্বোচ্চ আটশো আটশো টাকা, এগুলো ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই যে আটশো টাকার প্রোডাক্ট আমি একটু দেখাই, এগুলো হচ্ছে অ্যাটাচ হিল।
হ্যাঁ হ্যাঁ,
এটার যে ফেব এটার যে ফর্ম ইউজ করা হয়েছে, এটার কোয়ালিটি আর এটার যে স্টিকার, মানে এটার পুরো ম্যানুফ্যাকচারই অন্যরকম এবং অন্যরকম কোয়ালিটি।
হুম হুম, ওকে,
এটার মধ্যে কয়েকটা কালার আছে, কালো কালার আছে, পেঁয়াজ কালার।
হুম হুম,
এটা একটা শিল, আপনি এগুলো নিলে লং টাইম পড়তে পারবেন।
পিঙ্ক গোল্ডেন। ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা কালার, এগুলা এক জোড়া আপনি যদি একটা ভালো শোরুম থেকে নেওয়ার চেষ্টা করেন সেক্ষেত্রে অনেক প্রাইস পড়ে যায়,
অনেক প্রাইসে কিনতে হবে। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো টাকায়। আর এখানে এগুলা কিছু আছে, এগুলা রেগুলার পরার জন্য, যারা নর্মালি সিম্পল পরা পছন্দ করে, এগুলো ছয়শো টাকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কত করে? ছয়শো টাকা।
এখানে বাকি সবগুলোই প্রায় ছয়শো টাকার মধ্যে।
ছয়শো টাকা। আচ্ছা, উপরে দেখা যাচ্ছে কিছু বেল্টের, এগুলো কি ছয়শো?
তারপর উপরের বেল্টের গুলো এখানে আছে, এগুলো সব ছয়শো টাকা করে।
এই যে গর্জিয়াস, এটার মধ্যে কালার আছে আরেকটা, এগুলো ছয়শো টাকা করে।
এই যে গর্জিয়াস ছয়শো টাকা, ওনলি ছয়শো টাকা, গ্লাস হিলের ভিতরে ওনলি ছয়শো টাকার ভিতরে।
জি, এগুলো গ্লাস। হ্যাঁ,
এত কম প্রাইসে আর কোথাও পাবেন না ভিউয়ার্স, আপনারা দ্রুত নক করবেন।
এই যে এটার মধ্যে কয়েকটা কালার আছে এই মডেলের।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এখানে কিছু আছে, এটার মধ্যে বেল ছাড়াও আছে, সেটাও দেখাবো।
এই যে দেখেন কতটা
এখানে প্রতিটা কালার দেওয়া আছে।
গর্জিয়াস, দুইটা কালার এটার ভিতরে। আচ্ছা, এগুলো ছয়শো না?
এই যে জি, এগুলো ছয়শো।
এগুলো তো ছয়শো না?
এবং কি আপনি এটা যেটা দেখলেন বেল সহ, এটা বেল ছাড়াও আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, বেল্ট ছাড়াও আছে, ফ্রন্ট সাইডে একটা বেল্ট।
হ্যাঁ হ্যাঁ, সেম কালার সেম, শুধু এটা বেল ছাড়া।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার পায়ে গ্রিপ ধরে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা।
এগুলো ছয়শো টাকা করে।
ওকে, অস্থির অস্থির ডিজাইন।
তারপর এখানে কিছু আছে, এগুলো আরেকটু দামের ভিতরে, এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম, আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা খুবই কোয়ালিটি ভালো। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা চায়না প্রোডাক্ট, এগুলো আটশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ব্র্যান্ডিং করা, এই যে ঢাকা shoes লেখাই আছে।
হ্যাঁ, ঢাকা shoes লেখাও আছে।
হ্যাঁ,
এটার মধ্যে কয়েকটা কালার আছে। এগুলো সব রানিং প্রোডাক্ট, আপনি ঈদে পড়তে পারবেন বা আপনি নর্মালি রেগুলার ব্যবহারের জন্য পড়তে পারবেন।
ওকে, আটশো পঞ্চাশ নাকি?
আটশো পঞ্চাশ।
ওকে, আটশো পঞ্চাশ টাকার ভিতরে। এছাড়া এই যে
এখানে আরো হিউজ কালেকশন আছে, আপনার যেটা পছন্দ হয় সেটা আমাদের অনলাইনে ইমো, হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে নক করলে আমরা সাথে সাথে রিপ্লাই করব।
ওকে,
তারপর কিছু প্রোডাক্ট দেখাই। এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এই প্রোডাক্ট কমফোর্টেবল, ইভেন যারা হাই নর্মাল পড়তে পারে না, এগুলো ব্যালেন্স হিসেবে খুবই ভালো। এটার মধ্যে কয়েকটা কালার আছে, এটার মধ্যে এই যে তিনটা কালার, ইভেন এটার মধ্যে আরো দুইটা ইউনিক ডিজাইন আছে, মানে এটা দেখার মতো সুন্দর।
ওকে,
আপনি কাউকে গিফটও করতে পারেন, কোয়ালিটি খুবই ভালো,
অস্থির ডিজাইন। দেখেন এখানে লাভ ডিজাইন, কিন্তু সুন্দর কিন্তু লাভ ডিজাইন।
লাভ ডিজাইন। আর আপনি যদি চান এই যে এগুলোর মধ্যে, এগুলোর মধ্যে নিচু আছে, সেক্ষেত্রে যে এগুলা, এগুলা প্রত্যেকটা কালারের মধ্যে এগুলা নিচুগুলো আছে, এগুলো মাত্র পাঁচশো টাকা করে।
এগুলো কত করে? পাঁচশো টাকা।
সেম প্রোডাক্ট, শুধু একটু উঁচু আর নিচু, দুইটাই কমফোর্টেবল এবং রেগুলার ইউজের জন্য ভালো, যার যেটা ভালো লাগে।
নিচু। ওকে, যার যেটা ভালো লাগে ওইভাবেই নিতে পারেন। এখানে হিউজ কালেকশন, এরকম আরো কালেকশন আছে। আহ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে। এগুলো কিরকম প্রাইস?
এগুলো বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ।
এগুলো রানিং মডেল এবং দেখতে এত সুন্দর আর অনেক কমফোর্টেবল, আপনি নর্মালিও পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি বারোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। এখানে আরো কয়েকটা ডিজাইন এগুলো অ্যাভেলেবেল আছে, আপনি জাস্ট অর্ডার করলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, অনলাইন ডেলিভারি।
বারোশো পঞ্চাশ না? ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, এ ধরনের ফ্যাসিলিটি আছে।
জি হ্যাঁ, জি, আজকের জন্য এই পর্যন্তই।
তো ঠিক আছে, আপনাদের লোকেশনে আবার একটু লোকেশনটা বলে দিন।
আপনারা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ রাখবেন, Facebook dot com slash Dhaka shoes Gausia, এটা লিখলে আসবে, প্রতিদিনের ছবি আপডেট দেওয়া থাকে, আপনারা যে কোনো সময় অর্ডার করতে পারেন। আর ইমো, হোয়াটসঅ্যাপ এগুলোর নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।